কিছু শোনা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের গ্রুপ স্টাডি শুরু হচ্ছে এখন থেকে। আমরা 24তম গ্রুপ স্টাডিতে আজকে সবাই পড়াশোনা করার জন্য একত্রিত হয়েছি।
আজকে কোন বিষয়ে হবে ক্লাস আলামিন ভাই?
জি, আজকে পরিসংখ্যান, আমরা ব্যবসায় পরিসংখ্যান তৃতীয় অধ্যায় পড়তেছি। গত 2 দিন যাবত এবং আজকে তৃতীয় অধ্যায় পড়ব।
কত, 28 30 পৃষ্ঠা?
40 পৃষ্ঠায় চলে যান। আমরা 34 থেকে 39 পর্যন্ত গতকাল পর্যন্ত আমরা শেষ করছি। এখন আমরা 40 পৃষ্ঠা পড়ব। আজকে আমরা পড়ব নমুনা জরিপ এবং শুমারী জরিপ। এখানে শুমারী জরিপ এবং নমুনা জরিপ দুইটাই বিভিন্ন বছরে আসছে। তো শুমারী জরিপটাও আসছে, নমুনা জরিপটাও আসছে, দুইটার বোধহয় যে কোনো একটা এই অধ্যায় থেকে আসার সম্ভাবনা। তা আপনারা দুইটা পড়লে বোধহয় একটা কমন পেতে পারেন, ঠিক আছে? তাহলে এই যে একটা প্রশ্ন আমরা মোটামুটি ধারণা করলাম যে দুইটার একটা হয়তো কমন পড়বে। আর 36 থেকে 39 পৃষ্ঠার ভিতরে একটা প্রশ্ন আসবেই ইনশাল্লাহ, ঠিক আছে? তাইলে দুইটা প্রশ্ন থেকে আসবে, আমরা বুঝতে পারলাম। আচ্ছা, এবার দেখেন নমুনা জরিপ, স্যাম্পল সার্ভে। আমি পড়ি, সুবিধা এবং অসুবিধা আছে। দেখেন এখানে 5টা সুবিধা, 3টা অসুবিধা আছে। তবে আমরা যদি 5টা সুবিধা দেই তাহলে অসুবিধাও আমরা 5টা দিব, ঠিক আছে? আর এখানে যে প্রত্যেকটা সুবিধায় যে পরিমাণ লেখা আছে সেই পরিমাণ লেখাই যথেষ্ট। তবে কেউ চাইলে এই 5টাকে প্যারাগ্রাফ আকারে লিখতে পারেন, প্যারাগ্রাফ আকারে লেখাই ভালো, যেহেতু 5টা 5টা, ঠিক আছে? বড় 8 মার্কের প্রশ্ন আসলে অবশ্যই একটু ভালোভাবে লিখতে হবে। তো প্রথমে নমুনা জরিপ কাকে বলে এইটা আসবে। তো আমরা কি লিখবো দেখেন, আমরা একটু পড়ি এখানে কি বলছে। নমুনা হচ্ছে তথ্য বিশ্ব বা সমগ্রের প্রতিনিধিত্বকারী একটি অংশ। আমরা তথ্য বিশ্ব বা সমগ্র কি তা কিন্তু আমরা গত দুই ক্লাসে আমরা পিছনের পৃষ্ঠাগুলোতে আমরা পড়ছি।
নমুনা হচ্ছে তথ্য বিশ্ব বা সমগ্রকের প্রতিনিধিত্বকারী একটি অংশ। আপনি 100 জন স্টুডেন্টের ভিতরে 100 জন হচ্ছে সমগ্রক বা তথ্য বিশ্ব, আর তার ভিতরে যদি 10 জনকে আপনি বাছাই করেন তাহলে এই 10 জন হচ্ছে নমুনা। নমুনা জরিপ হচ্ছে নমুনা থেকে তথ্য সংগ্রহ করার একটি পদ্ধতি। নমুনা জরিপটা হচ্ছে কি, নমুনা থেকে, সমগ্রক থেকে কিন্তু না, নমুনা থেকে তথ্য সংগ্রহ করার একটি পদ্ধতি। অর্থাৎ তথ্য বিশ্বের প্রতিটি মৌল বা উপাদান থেকে, প্রতিটি মৌল বা উপাদান, মূল যে বিষয়গুলো থেকে তথ্য সংগ্রহ না করে প্রতিনিধিত্বশীল একটি অংশ বিশেষ থেকে তথ্য সংগ্রহের পদ্ধতি হচ্ছে নমুনা জরিপ। তাহলে নমুনা জরিপ কাকে বলে প্রথম তিন লাইনের ভিতরে আছে, আর বাকি লাইনগুলো হচ্ছে এক্সাম্পল। আপনি এখানে আসলে নমুনা জরিপ কাকে বলে আসলে দুইটা প্যারা লিখবেন, একটা প্যারায় লিখবেন প্রথম তিন লাইন যেটা আমি পড়লাম এতক্ষণ, আর পরে যে ঢাকা শহরের রিক্সাওয়ালাদের যে কথা বলছে সেইটা আপনি দ্বিতীয় প্যারায় লিখবেন। তাহলে প্রথম এবং দ্বিতীয় প্যারা, দুইটা প্যারা দিয়ে নমুনা জরিপ কাকে বলে বা কি সেটা হয়ে যাবে। এবার এক্সাম্পল দেখেন, যেমন ঢাকা শহরের রিক্সাওয়ালাদের প্রতিদিনের গড় আয় কত তা জানতে হলে সকল রিক্সাওয়ালার নিকট থেকে তথ্য সংগ্রহ না করে সমস্ত রিক্সাওয়ালার প্রতিনিধিত্বশীল কিছু সংখ্যক রিক্সাওয়ালার নিকট থেকে তাদের আয় সংক্রান্ত তথ্য সংগ্রহ করে সকল রিক্সাওয়ালার গড় আয় সম্পর্কে ধারণা পাওয়া যায়, এবং এই পদ্ধতি হচ্ছে নমুনা জরিপ। এক্ষেত্রে ঢাকা শহরের সকল রিক্সাওয়ালা হচ্ছে তথ্য বিশ্ব বা সমগ্রক এবং কিছু সংখ্যক রিক্সাওয়ালা হচ্ছে নমুনা। তাহলে নমুনাটা কি বুঝতে পারলাম? আর বুঝতে পারলাম সমগ্রক বা তথ্য বিশ্ব কি, ঠিক আছে। আর বুঝতে পারলাম যে আমরা নমুনা থেকে যে জরিপটা আপনি চালাচ্ছেন সেটাই হচ্ছে নমুনা জরিপ। আচ্ছা, তাহলে আমরা নমুনা জরিপের দুইটা প্যারাগ্রাফ দিয়ে নমুনা জরিপ কাকে বলে সেটা আমরা লিখব। এবার দেখি আমরা নমুনা জরিপের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। আচ্ছা, নমুনা জরিপের সুবিধা এবং অসুবিধাটা আমি নোট থেকে পড়তেছি, ঠিক আছে? একটু 30 সেকেন্ড টাইম লাগবে বের করতে, দাঁড়ান।
দেখেন নমুনা জরিপের সুবিধা, বেশ কিছু সুবিধার কারণে ব্যবহারিক ক্ষেত্রে নমুনা জরিপ করে তথ্য বিশ্লেষণ করা হয়। সেই সুবিধাগুলো কি কি আমরা দেখি। এক নম্বরে হচ্ছে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। এখানে 1 2 3 4 5 আছে না, এই পাঁচটাকে পাঁচটা প্যারাগ্রাফ আকারে লিখছি এবং পাঁচটা প্যারাগ্রাফকে আমরা একটা টাইটেল দিয়ে দিছি। দেখেন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, জরুরি প্রয়োজনে অল্প সময়ের মধ্যে তথ্য বিশ্ব সম্পর্কে সিদ্ধান্ত নিতে হলে নমুনা জরিপ কার্যকর। এটি দ্রুত তথ্য বিশ্লেষণের সুযোগ দেয়। এবার 2 নম্বরটা দেখি, পূর্ণাঙ্গ জরিপ পরিচালনার জন্য যদি আপনার প্রয়োজনীয় জনবল না থাকে বা অর্থের অভাব থাকে, তাহলে নমুনা জরিপের মাধ্যমে তুলনামূলকভাবে কম খরচে আমরা তথ্য সংগ্রহ করতে পারি। আচ্ছা, 3 নম্বরে কি আছে দেখেন, 3 নম্বর হচ্ছে সময়ের সাশ্রয়। দেখেন, নমুনা জরিপে কম সময় লাগে, ফলে একাধিক বিষয়ের উপর দ্রুত তথ্য সংগ্রহ করা সম্ভব হয়। এটি গবেষণা এবং নীতি নির্ধারণে সহায়ক। আচ্ছা, 4 নম্বরে কি আছে? প্রশাসনিক সুবিধার কথা বলছে 4 নম্বরে। আমরা 4 নম্বরটা যদি একটু দেখি, দেখেন এখানে কি বলছে, নমুনা জরিপ পরিচালনার জন্য অল্প সংখ্যক প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী যথেষ্ট। এছাড়া তথ্য সংগ্রহে কোনো জটিলতা বা বিশ্বাসযোগ্যতার সমস্যা হলে সহজেই আমরা সেটা সমাধান করতে পারবো। এই প্রশাসনিক সুবিধাটা নমুনা জরিপের বেলায় আছে। 5 নম্বরে কি বলছে দেখেন, অসীম তথ্য বিশ্বে গ্রহণযোগ্য, প্রয়োগযোগ্য। যদি কোনো তথ্য বিশ্ব অসীম হয় তাহলে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করা অসম্ভব। এক্ষেত্রে নমুনা জরিপই একমাত্র উপায় যা ব্যবহার করে প্রয়োজনীয় উপাত্ত তথ্য সংগ্রহ করা সম্ভব। আচ্ছা, এবার আমরা তাহলে বুঝতে পারলাম নমুনা জরিপের সুবিধাগুলো কি কি। তাহলে আমরা এবার অসুবিধাগুলো দেখি। এখানে 3টা অসুবিধা আছে, আরো 2টা অসুবিধা আমরা যোগ করে দিব, তাহলে 5টা হয়ে যাবে। দেখেন, নমুনা জরিপটা যদিও কম খরচ এবং দ্রুত ফল পাওয়া যায়, তারপরেও কিন্তু এর কিছু সীমাবদ্ধতা থাকবে, কারণ প্রত্যেকটা জিনিসের সীমাবদ্ধতা, সুবিধা অসুবিধা আছে। আমরা এবার দেখি, সম্পূর্ণ তথ্য পাওয়া সম্ভব নয়। দেখেন, যদি সমগ্রকের প্রতিটি এককের তথ্য জানা প্রয়োজন হয়, মানে সমগ্র বুঝতে তো পারছেন সমগ্রটা কি, তাহলে নমুনা জরিপ যথেষ্ট নয়। এটি শুধুমাত্র একটি আনুমানিক ধারণা দেয় যা সব ক্ষেত্রে যথাযথ নাও হতে পারে। আপনি টোটাল স্টুডেন্ট আছে 100 জন, আপনি তাদের কাছ সবার কাছ থেকে তথ্য না নিয়ে যদি আপনি বাছাই করে 10 জনকে 20 জনকে নমুনা হিসেবে বাছাই করে তাদের কাছ থেকে তথ্য নেন, তাহলে এইটাই জরিপটা তো আসলে পুরো 100 জন সম্পর্কে ভালো আইডিয়া আমাদের দিবে না। এটাই বলছে এখানে অসুবিধার কথা। 2 নম্বরে বলছে ক্ষতিকারক উপাদান শনাক্তে সীমাবদ্ধতা। দেখেন, তথ্য বিশ্বের কোনো উপাদান যদি খুবই ক্ষতিকর হয় তাহলে নমুনা জরিপের মাধ্যমে সেটি আপনি সঠিকভাবে চিহ্নিত করতে পারবেন না। উদাহরণস্বরূপ যদি ধরেন কোনো বিশেষ ঔষধ মানুষের জন্য ক্ষতিকারক হয়, তবে শুধুমাত্র নমুনা জরিপ করে প্রকৃত প্রভাব নির্ণয় করা কঠিন হতে পারে। ঠিক আছে, এখানে একটা ওষুধের লটের ভিতরে যদি কোনো ক্ষতি, কোনো প্রকার সমস্যা থেকে থাকে, ঠিক আছে, উৎপাদনের সময়, তাহলে আপনাকে প্রত্যেকটা ওষুধ বাছাই করতে হবে। তাহলে কোনটার ভিতর আছে, কোন লটের কোন পাতার ভিতরে আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। তার মানে এখানে ক্ষতিকারক উপাদান শনাক্ত করা সম্ভব হবে না নমুনা জরিপের মাধ্যমে। সবাইকেই বাছাই করতে হবে, সবগুলোকেই টেস্টের আওতায় আনতে হবে। ঠিক আছে, এবার 3 নম্বরটা আমরা দেখি, দেখি কি বলছেন। সম্পূর্ণ নির্ভুল ধারণা পাওয়া কঠিন। নমুনা জরিপের মাধ্যমে তথ্য বিশ্ব সম্পর্কে সম্পূর্ণ সঠিক ধারণা পাওয়া সম্ভব নয়। এটা শুধুমাত্র একটা আনুমানিক ধারণা দিবে। কিছু ভুল বা পক্ষপাত দুষ্ট তথ্য থাকলে ফলাফল বাস্তবতার সাথে পুরোপুরি মিলবে না। ঠিক আছে, আচ্ছা এবার আমরা আরো দুটো পয়েন্ট যোগ করি। তাহলে 4 নম্বর পয়েন্ট আমরা লিখতে পারি নমুনা ত্রুটির সম্ভাবনা। নমুনা জরিপে সবসময় একটি নির্দিষ্ট ত্রুটি থাকতে পারে। ত্রুটির সম্ভাবনার কথা পড়তেছি আমরা, মানে কতগুলো ত্রুটি, কিরকম ত্রুটি থাকতে পারে যা ফলাফলের যথার্থতাকে প্রভাবিত করে। যদি ত্রুটি থাকে, নমুনা ত্রুটির সম্ভাবনায় যদি ত্রুটি থাকে, আচ্ছা তাহলে কি হবে? ত্রুটি যদি থাকে তাহলে ফলাফল যথার্থ হবে না। যদি নমুনা সঠিকভাবে নির্বাচন না করা হয় তাহলে তথ্য বিশ্ব সম্পর্কে ভুল ধারণা তৈরি হতে পারে। আপনি যদি নমুনাকে ভালোভাবে সিলেক্ট করতে না পারেন, বাছাই করতে না পারেন, তাহলে ফুল তথ্য বিশ্ব সম্পর্কে আপনার একটা আইডিয়া খারাপ হবে। ঠিক আছে, কারণ সবাই যে নমুনা যেগুলো আপনি বাছাই করছেন সেগুলো যে পুরো তথ্য বিশ্বকে রিপ্রেজেন্ট করে তা কিন্তু সবসময় হয় না। এই কারণে আপনাকে নমুনাগুলো খুব ভালোভাবে বাছাই করতে হবে। সেই কথা বলছে এখানে, বাছাইতে ভুল হলে পুরো তথ্য বিশ্ব সম্পর্কে ভুল ধারণা হবে। এবার ব্যক্তিগত এবং পদ্ধতিগত যে ত্রুটি থাকে এইটার ক্ষেত্রে সেটা যদি আমরা লিখি, দেখেন ব্যক্তিগত পদ্ধতিগত পক্ষপাত, এই অসুবিধাটা আমরা একটু পড়ি। তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণের সময় গবেষক বা জরিপকারীর ব্যক্তিগত পক্ষপাত জরিপের নির্ভুলতাকে প্রভাবিত করতে পারে, পারে না? এখানে যে আপনি 100 জনের থেকে আপনি 10 জন স্টুডেন্ট বাছাই করে নিলেন, এখন 10 জন নিজের মন মতন যদি একজন দুজন ঢুকে যায় ভিতরে গবেষকের, তাহলে তিনি তার তিনি তার নিজস্ব চিন্তা চেতনার আলোকে তাদেরকে বাছাই করলেন। তাহলে এই যে তার যে পক্ষপাত, এটা জরিপের নির্ভুলতাকে কি করবে? প্রভাবিত করবে। তাছাড়া ভুল প্রশ্ন পদ্ধতি বা নমুনা বাছাইয়ের ত্রুটি থাকলে ফলাফল বিভ্রান্তিকর হতে পারে। ফলাফল ভুল প্রশ্ন পদ্ধতি মানে আপনি যে নমুনা বাছাই করলেন তা কিসের ভিত্তিতে বাছাই করলেন বা তাদেরকে কি প্রশ্ন করলেন, ঠিক আছে, সেটাও একটা সমস্যা। এটা ত্রুটি থাকলে বিভ্রান্তিকর হতে পারে ফলাফলটা। তাহলে আমরা বুঝতে পারছি নমুনা জরিপ কি এবং সুবিধা অসুবিধা কি। এই নমুনা জরিপ এবং শুমারি জরিপ দুটার ভিতরে একটা যে কোনো বছর দুইটা আসবে না, যে কোনো একটা প্রতি বছর আসবে। তো দুইটা পড়বেন, একটা ইনশাল্লাহ লিখতে পারবেন। আচ্ছা, এবার আমরা এখানে দেখেন আমরা কিন্তু সাজেশন ধরে ধরে পড়তেছি, ঠিক আছে। সাজেশনে যেগুলো প্রশ্ন আছে সবই আমরা পড়বো। তা নমুনা জরিপ পড়লাম, এবার আমরা শুমারি জরিপটা কি দেখি। দেখেন আদম শুমারি তো আমরা জানি সবাই, আমরা তা সেই হিসেবে আমরা বুঝতে পারবো শুমারি জরিপটা কি। দেখেন তথ্য বিশ্বের প্রতিটি উপাদান গণনা করাকে বলা হয় শুমারি। নমুনা জরিপ হচ্ছে তথ্য বিশ্বের সবাই এর ভিতরে আসবে না, কিছু বাছাইকৃত উপাদান নিয়ে নমুনা ক্ষেত্র গঠন করা হবে, সেগুলো তাদের উপর জরিপ কার্য পরিচালনা করা হবে। আর শুমারি জরিপের ক্ষেত্রে কি হয়, সেন্সাস সার্ভে, এটার ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা উপাদান, যেমন আদমশুমারির ক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানুষ সবাই আদমশুমারির ভিতরে আসে, শুমারি গণনার ভিতরে আসে। অর্থাৎ শুমারির ক্ষেত্রে তথ্য বিশ্বের প্রতিটি উপাদান, সেটা ব্যক্তি হতে পারে, পরিবার হতে পারে, দোকান, খামার, কলকারখানা, প্রত্যেকটি উপাদানকে অন্তর্ভুক্ত করা হয়। মানে আপনি যদি বিভিন্ন দোকান সম্পর্কে তথ্য নেন, দোকানগুলো আসবে। ব্যক্তি সম্পর্কে তথ্য নেন, তাহলে ব্যক্তির আয়, ব্যক্তির বয়স, ব্যক্তির সবকিছু আসবে, এভরিথিং, হ্যাঁ, যা যা দরকার একটি রাষ্ট্রের সবগুলো আসবে। বিভিন্ন ধরনের শুমারি হয়ে থাকে, যেমন আদমশুমারি, কৃষি শুমারি। কোন দেশের আদমশুমারি বলতে কোনো নির্দিষ্ট সময়ে ওই দেশের সকল লোক গণনা এবং লোকদের বিভিন্ন বৈশিষ্ট্যের তথ্য সংগ্রহ করাকে বোঝায়। কৃষি শুমারি বলতে কোন দেশের সর্বমোট কৃষিযোগ্য জমির পরিমাণ, কি পরিমাণ বিভিন্ন ধরনের গবাদি পশু আছে, কোন বিশেষ ফসল কত পরিমাণ জমিতে চাষ করা হয় ইত্যাদি বোঝায়। এই এক্সাম্পল, প্রথমে আপনি দিবেন আদমশুমারি কাকে বলে, প্রথম দুইটা লাইন, আদম না সরি ভুল হচ্ছে, আদম লিখবেন না এখানে, জাস্ট শুমারি। শুমারি জরিপটা কি, প্রথম দুইটা লাইন, আর এরপরে আপনি উদাহরণ দিবেন। একটু এই প্যারাটাকে আপনি দুইটা প্যারা গ্যারাপে বিভক্ত করে পরীক্ষায় লিখবেন। তাই তাহলে শুমারি জরিপ শুমারি জরিপ কি সেটা সুন্দরভাবে লেখা হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা দেখি শুমারি জরিপের সুবিধা ও অসুবিধা সমূহ কি কি। দেখেন শুমারি জরিপের সুবিধা, আচ্ছা দেখেন এইখানে সুবিধা আছে কয়টা, 6টা 7টা আছে সুবিধা, আর অসুবিধা আছে 2টা। তো যখন আপনি শুমারী জরিপের সুবিধা অসুবিধা দুইটাই লিখবেন তখন ওইখানে 7টা দিলে এখানেও 7টা দেন, ওখানে 5টা দিলে এখানেও 5টা দেন, ঠিক আছে? দেখতে ভালো দেখা যাবে এবং ফুল মার্কস পেতে সুবিধা হবে। মানে আপনি যদি দিয়ে দেন অসুবিধায় 2টা, আর কেউ যদি ওখানে 7টা দিয়ে এখানেও 7টা দেয়, তাহলে টিচার খাতা দেখার সময় দুইটার ভিতরে তফাৎ করে আপনাকে কিন্তু বেশি মার্কস দিয়ে দিবে, ঠিক আছে? এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখানে 2টা আছে তার মানে অধিকাংশ মানুষ 2টা লিখবে, কিন্তু আপনি লিখবেন উপরে 7টা লিখে নিচে 7টা, তাহলে আপনার মার্কসটা আপনার ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের তুলনায় আপনারটা বেশি চলে আসবে, ঠিক আছে? এবার আমরা শুমারী জরিপের সুবিধা অসুবিধাগুলো পড়ি। সুবিধা, শুমারী জরিপের সবচেয়ে বড় সুবিধা হলো এটি একটি সম্পূর্ণ এবং সঠিক তথ্য প্রদান করে, যা সরকারের উন্নয়ন পরিকল্পনা এবং সামাজিক সেবার কার্যক্রমে সহায়ক হয়। কথাটা ক্লিয়ার? শুমারী জরিপের বড় সুবিধা হচ্ছে এটি তথ্য বিশ্বের প্রত্যেকটা উপাদানের তথ্য প্রদান করে, উপাদানকে গ্রহণ করা হয়, ফলে আমরা তথ্য বিশ্বের প্রকৃতি সম্পর্কে জানতে পারি। এবার আমরা যদি 2 নম্বরটা পড়ি, আচ্ছা 1 নম্বরটা একটু বাদ আছে, দেখেন 1 নম্বরটা কি বলছে, সঠিক এবং পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ, 1 নম্বরের কথা। আমরা এখানে কি লিখব, যেহেতু শুমারী জরিপে তথ্য বিশ্বের প্রতিটি উপাদানকে বিবেচনা করা হয়, অতএব এক্ষেত্রে তথ্য বিশ্বের প্রতিটি উপাদান এবং তাদের প্রকৃতি সম্পর্কে প্রকৃত তথ্য পাওয়া যায়, কেউ বাদ যাবে না। কেউ যখন বাদ না যায় তখন তথ্য বিশ্বের প্রতিটি উপাদান সম্পর্কে আপনার একটা আইডিয়া নেওয়া হয়ে গেল, কাজেই আপনার একটা সিদ্ধান্ত নিতে সুবিধা হবে, ঠিক আছে? এবার দেখেন, এবার আমরা 2 নম্বরে যাই, দেখেন কি বলছে, সঠিক ও নির্ভরযোগ্য তথ্য। শুমারির মাধ্যমে তথ্য সংগ্রহ করলে তথ্য অত্যন্ত সঠিক ও নির্ভরযোগ্য হয়। 3 নম্বরে কি বলছে দেখেন, বিশেষ ঘটনা বা বৈশিষ্ট্যের বিশ্লেষণ। কিছু কিছু ঘটনা যেমন কোনো বিশেষ ধরনের শস্যের এলাকা ভিত্তিক উৎপাদন, কোনো বিশেষ বয়সের লোকজনের ধর্ম, শিক্ষা ইত্যাদি বিন্যাস দেখতে শুমারি পদ্ধতি ব্যবহৃত হয়। এ সমস্ত কারণেই পৃথিবীর সকল দেশেই সাধারণত প্রতি 10 বছর পর পর শুমারি হয়ে থাকে। ক্লিয়ার? এবার আমরা 4 নম্বরে দেখি কি বলছে। 4 নম্বরে বলছে বিভিন্ন জরিপের ভিত্তি হিসাবে ব্যবহৃত তথ্য। ভালো করে বুঝেন, শুমারি জরিপের তথ্যটাই কিন্তু আমরা বিভিন্ন রিসার্চে বিভিন্ন জরিপের একটা ভিত্তি হিসাবে ব্যবহার করি, হ্যাঁ, রেফারেন্স হিসেবে ব্যবহার করি। শুমারি জরিপের মাধ্যমে সংগৃহীত তথ্য বিভিন্ন ধরনের জরিপের ভিত্তি হিসাবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
ঠিক না? আচ্ছা, এবার 5 নম্বরে কি বলছে দেখেন, সমগ্রকের প্রতিটি উপাদান সম্পর্কে তথ্য সংগ্রহ। সমগ্রকের প্রতিটি উপাদান সম্বন্ধে তথ্য জানতে হলে শুমারি জরিপের মাধ্যমেই এটা সম্ভব। মানে কি, ওই যে 16 কোটি 18 কোটি লোক সংখ্যা যেটা আছে বাংলাদেশে, তারা হচ্ছে সমগ্রক বা তথ্য বিশ্ব। তাদের প্রত্যেকের তথ্য যদি আমরা জানতে চাই তাহলে একমাত্র শুমারি জরিপ ছাড়া সেটা সম্ভব না। 6 নম্বরে কি বলছে দেখেন, ক্ষতিকর একক সম্পর্কে তথ্য সংগ্রহ। এই 18 কোটি মানুষের ভিতরে যারা ক্ষতিকর এলিমেন্ট আছে তাদের সম্পর্কে আপনার তথ্য সংগ্রহ করতে হবে। মানে ক্ষতিকর বলতে এখানে মানুষকে বোঝাচ্ছি না, এখানে এরকম যদি থাকে কোনো জনগোষ্ঠী খুব মন্দার ভিতরে আছে, দুর্ভিক্ষের ভিতরে আছে, অশিক্ষার ভিতরে আছে, তাদের তথ্য যদি নমুনা জরিপ করেন তাহলে তারা বাদ যেতে পারে, আর শুমারি জরিপ করলে তারাও চলে আসবে, কাজেই তাদের সম্পর্কে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। এখানে সে কথা বলছে। সমগ্র বা তথ্য বিশ্বের কোনো একটি একক খুবই ক্ষতিকর হলে বা খুবই আপনার মানুষের আদমশুমারি হলে, তারা এখানে শব্দটা লিখবেন যে খুবই খারাপ অবস্থার ভিতরে থাকলে তাদের সম্বন্ধে তথ্য পেতে হলে অবশ্যই সম্পূর্ণ গণনা বা সম্পূর্ণ জরিপের মাধ্যমে তা সম্ভব। এবার আমরা যদি 7 নম্বরে যাই, দেখেন লাস্ট নাম্বারটা কি আছে দেখেন, তথ্য বিশ্বের জন্য সুবিধাজনক, ছোট তথ্য বিশ্বের জন্য। ভালো করে বুঝেন, যদি হয় পুরো পৃথিবীর সমস্ত মানুষ, যদি হয় পুরো পৃথিবীর পাখি, পুরো পৃথিবীর মাছ, তাহলে কি এটা সম্ভব? তাহলে কি আপনি আদৌ শুমারি জরিপ চালনা করে সমস্ত মাছের তথ্য নিতে পারবেন? পাবেন? পাবেন না। সেই ক্ষেত্রে তথ্য, ছোট তথ্য বিশ্ব অবশ্যই 16 কোটি জনগণ, 18 কোটি জনগণ বা আমেরিকার জনগণ, চীনের জনগণ, এগুলো পুরো পৃথিবীর তুলনায় ছোট। তথ্য বিশ্বের আকার খুবই ছোট হলেই শুমারি জরিপ সুবিধাজনক। তাহলে 7টা বৈশিষ্ট্য আমরা বুঝে ফেললাম। এবার অসুবিধাটা পড়ায় আমরা বোধহয় আমাদের টাইম শেষ হয়ে যাবে, ঠিক আছে? আমরা প্রতিদিন কিন্তু একটা একটা করে প্রশ্ন পড়তেছি। আপনি প্রতিদিন বাসায় জায়গায় বসে কিন্তু আমার মনে হচ্ছে যেটা আমাদের এই প্রশ্নটা সম্পর্কে যেহেতু আমি পড়তেছি আপনারা শুনতেছেন, সবার আইডিয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? স্যারের পড়ালে বা পরবর্তীতে পরীক্ষা আগে ধরলেও পারবেন, তবে একটু মাঝে মধ্যে পড়ার চেষ্টা করবেন। এবার দেখেন অসুবিধা। শুমারি জরিপের উপর উল্লেখিত কিছু সুবিধা থাকলেও এর বেশ কিছু অসুবিধা আছে। এ কারণে ব্যবহারিক ক্ষেত্রে ব্যাপক প্রয়োজন হয় না, শুধুমাত্র আদমশুমারির ক্ষেত্রে হয়, ব্যাপক প্রয়োজন হয় না এটা, কারণ এই বিশাল জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করতে হয় এবং বেশ কিছু অসুবিধা আছে। সেগুলো কি কি দেখি আমরা। 1 নম্বরে কি বলছি দেখেন, সময় সাপেক্ষ। শুমারি জরিপ খুবই সময় সাপেক্ষ। একটি বৃহত্তর জনসংখ্যা থেকে তথ্য সংগ্রহ করতে অনেক সময় এবং অনেক পরিশ্রম প্রয়োজন হয়, এটা তো অবশ্যই বুঝতে পারছেন। 2 নম্বরটা যদি আমরা দেখি, খরচ। শুমারি জরিপ পরিচালনার জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়। প্রতিটি সদস্যের তথ্য সংগ্রহ, প্রক্রিয়া করা, বিশ্লেষণ করা অনেক সময় সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ ব্যাপার। সময় সাপেক্ষ লিখবেন 1 নম্বরে, ব্যয় খরচ বা ব্যয় লিখবেন 2 নম্বরে।
এবার যদি 3 নম্বরে যায়, দেখেন তথ্য সংগ্রহে ভুল বা অস্পষ্টতা, এখানে কিন্তু বইতে নাই, ঠিক আছে, আমি নোট থেকে পড়তেছি। দেখেন, কিছু ক্ষেত্রে তথ্য সংগ্রহকারী বা অংশগ্রহণকারীরা ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রদান করতে পারে, যা সঠিক ফলাফল প্রদান করে না। যেমন আমরা সবাই ভালো করে জানি আদমশুমারিতে কি হয়, আপনার ফ্যামিলির কেউ একজন আছে দেশের বাইরে না, সরি, মনে করেন ঢাকাতে আছে, আপনি আপনার হোম ডিস্ট্রিক্ট থেকে তার নাম ইনক্লুড করে দিলেন, বলে দিলেন যে আমার ফ্যামিলিতে 5 জন আছে। আবার আপনার ফ্যামিলির সদস্য যে ভাড়া থাকে অন্য জায়গায়, সেখানেও তার সম্পর্কে তথ্য নিচ্ছে। তাহলে এই সেও জানে না যে আমার গ্রামে আমার তথ্যটা দিয়ে দিছে, জানলেও আবার দিয়ে দিচ্ছে। এই যে সচেতনতা আমাদের ভিতরে নাই, আমরা সহযোগিতা করতেছি না শুমারি জরিপের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে কি হয়, আবার অনেক সময় আমরা খুব মানে শুমারি জরিপ যারা নিতে আসেন, যারা জরিপ কাজে অংশগ্রহণ করেন, তাদেরকে আমরা একেবারে নেগেটিভ তথ্যগুলো দেই না, আমরা আমাদের ভালো ভালো তথ্যগুলো দেই। কিন্তু আমাদের উচিত আমাদের যে প্রকৃত তথ্য, প্রকৃত আয় সীমা, আমাদের প্রকৃত যে তথ্যগুলো সেগুলো আমাদের দিতে হবে, সেটা আমরা দেই না। তখন দেশের সরকার কি একটা ভালো শুমারি জরিপ পরিচালনা করতে পারে না, এই কথা বলছে। এখানে ভুল বা অস্পষ্টতা থাকে শুমারি জরিপের বেলা, এটা একটা অসুবিধা। এটা কি আবার পড়ি দেখেন, কিছু ক্ষেত্রে তথ্য সংগ্রহকারী বা অংশগ্রহণকারীরা ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রদান করতে পারে, যা সঠিক ফলাফল প্রদান করে না। ফলে মানুষ তথ্য আবার কি হয়, মানুষ তথ্য প্রদান করতে অস্বীকৃতিও জানাতে পারে, ব্যক্তিগত তথ্য দিবে না, তখন তো কিছু করার থাকবে না। আচ্ছা, 4 নম্বরে কি বলছে দেখেন, তথ্য বিশ্ব যদি অসীম হয়, তথ্য বিশ্ব যদি অসীম হয়, সেক্ষেত্রে শুমারি জরিপ করা অসম্ভব। ওই যে বললাম মাছের কথা, পাখির কথা, হবে না, কেননা তখন অসীম তথ্য বিশ্বকে শুমারি জরিপের আওতায় আনা কোনোভাবেই সম্ভব হয় না। ইজি আছে না পয়েন্টগুলো, আমরা বুঝতে পারবো আমরা সহজে। এবার 5 নম্বরটা দেখি, প্রযুক্তি এবং দক্ষতার অভাব। দেখেন শুমারি জরিপ পরিচালনা করতে গেলে কিন্তু প্রযুক্তির ব্যবহার করতে হবে। যেমন আগে আমাদের দেশে শুমারি জরিপ হতো কিভাবে, গত যে শুমারি জরিপটা হয়েছে তার আগের শুমারি জরিপে যারা মনে আছে তারা জানেন যে ওটা হয়েছিল লাল ORM ফর্মের মাধ্যমে, ঠিক আছে। এখানে এখন কি হচ্ছে, গত লাস্ট যেবার হয়েছে সেটা কি কিসের মাধ্যমে হয়েছে, ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে হয়েছে। তার মানে যদি প্রযুক্তিগত এবং দক্ষতার অভাব থাকে তাহলে শুমারি জরিপ পরিচালনা করা অনেকটা কঠিন হয়ে যাবে। দেখেন কি বলছে এখানে, যদি সঠিক প্রযুক্তি বা দক্ষ জনবল না থাকে তবে শুমারি জরিপ পরিচালনা এবং তথ্য প্রক্রিয়া করা কঠিন হতে পারে। প্রযুক্তিগত ভুল এবং মানবিক ত্রুটির কারণে ফলাফল বিপরীত হতে পারে। এখানে মানবিক ত্রুটিটা কি? এখানে মানুষের যে ভুল, মানুষ যে ভুল করে প্রযুক্তি ব্যবহার করতে গিয়ে, সেটাই হচ্ছে তার মানবিক ত্রুটি, সেটাই তার ভুল। আর মেশিন যে ভুল করে সেটা হচ্ছে প্রযুক্তিগত ভুল, ঠিক আছে। মানুষ প্রযুক্তি ব্যবহার করতে না পারলে, চালাইতে না পারলে তখন সেটা হচ্ছে তার ত্রুটি, তার ভুলের কারণে হচ্ছে। জনগণের দেখেন এবার জনগণের সহযোগিতা না থাকা, এটা একটা পয়েন্ট। দেখেন কি বলছে, জনসংখ্যার অংশগ্রহণকারী যদি তথ্য প্রদান করতে অনিচ্ছুক হন বা ভুল তথ্য দেন তবে জরিপের ফলাফল ব্যাহত হতে পারে। এটি শুমারি জরিপের নির্ভুলতাকে কমিয়ে দেয়।
তাহলে আপনারা বুঝতে পারছেন 6 নম্বর পর্যন্ত। এবার আমরা 7 পড়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। দেখেন নতুন তথ্য সংগ্রহের অসুবিধা। দেখেন শুমারী জরিপের ফলে প্রাপ্ত তথ্য পুরনো হয়ে যেতে পারে, বিশেষ করে যখন এটা দীর্ঘ সময় পর পর করা হয়, ঠিক আছে। এর মধ্যে নতুন বা সময়োপযোগী তথ্য থাকে না। যেমন আদমশুমারি 10 বছর পর পর করা হচ্ছে, এখন আপনাকে 7 বছর হয়ে গেছে, তাহলে ওই তথ্য দিয়ে আপনি চালাই যাচ্ছেন। যদিও সরকার অর্থনৈতিক সমীক্ষার মাধ্যমে প্রতি বছরেই ওই শুমারী জরিপের যে তথ্যটা ওটাকে কিছুটা আপডেট করেন, প্রতি বছর একটা ধারণা দেন, ঠিক আছে। সেই হিসাবে সরকার প্রতি বছর কিন্তু সিদ্ধান্ত নেয়, তবে আদমশুমারিটা 10 বছর পর পর হয়, এই জন্য আদমশুমারিটার তথ্যগুলো পুরনো হয়ে যেতে পারে। তাহলে আপনাদের এখানে বইতে আছে দুইটা, ঠিক আছে। আমরা অবশ্যই দুইটা দিব না, উপরে 7টা দিলে নিচেও 7টা দিব, এটা যৌক্তিক কথা, ঠিক আছে। উপরে 5টা দিলে নিচেও 5টা দিব, কারণ 8 মার্ক হলে কমপক্ষে 8টা 10টা দেওয়া যায় পয়েন্টস। সেই হিসাবে অসুবিধাটা একটু বৃদ্ধি করবো। অসুবিধা আপনারা তো পড়লাম, দেখেন অসুবিধা এখানে বইতে দুইটা দিছে, কিন্তু অসুবিধা তো আরো আছে, ঠিক আছে, সেগুলো আমরা দিব। আচ্ছা, তাহলে এবার আমাদের দুইটা প্রশ্ন কিন্তু পড়া হয়ে গেল, এই দুইটার থেকে একটা ইনশাল্লাহ আসবে। তাহলে আমরা এখানে আজকে শেষ করে দিই, কি বলেন আপনারা? কালকে আমরা পড়বো হচ্ছে 42 পৃষ্ঠা, 42 পৃষ্ঠা একটা প্রশ্ন আছে, ওইটা পড়বো। আর দুইটা প্রশ্ন পড়লে অধ্যায় শেষ, ভয়ের কোনো কারণ নেই, আর দুইটা প্রশ্ন পড়লে অধ্যায় শেষ।
আলাম ভাই, আজকে রেখে দেন, একটু নামাজে যেতে হবে আবার।
ভাইয়া। ভাইয়া, কালকের আজকের ভিডিওটা দিয়ে লাইভ।
হ্যাঁ, আজকেরটা গতকালকের ক্লাসটা আজকে আপলোড করছিলাম, কিন্তু আমি শেয়ার করতে ভুলে নাই, ঠিক আছে। সেটা এখনই ক্লাস শেষ করে শেয়ার করে দেবো। আর আজকেরটা আবার দেখি আজকে আপলোড করে দেবো ইউটিউব চ্যানেলে। আপনারা তো দেখেন চ্যানেলে দেখলাম যে প্রায় 100 জন করে গড়ে এই ক্লাসগুলো দেখা হয়েছে, ঠিক আছে। ওইটা ইনশাল্লাহ।
জি ভাইয়া, একটু দিয়ে আজকেরটাও করে
আচ্ছা ঠিক আছে আপা, দিয়ে দেবো আজকেরটা, ঠিক আছে। তাহলে আর কেউ কোনো কিছু বলবেন?
দিয়ে ধন্যবাদ।
পড়াশোনা সংক্রান্ত কোনো বিষয় শেয়ার করবেন?
ভাই আসসালামু আলাইকুম।
আপনাদের কি এখন শাহজাহান ভাই বলেন।
ভাই ওই যে আপনি যে এই যে হ্যান্ড নোটের জন্য একটা লিঙ্ক দিয়েছিলেন ভাই, আমি ওই নোটটা ওই লিঙ্কটে ঢুকতেই পারছি না আর কি। হ্যাঁ, তো আপনার জন্য আপনার রিকোয়েস্ট থাকলো, আমার ঠিকানাটা তো আছে, যদি পুনরায় দেওয়া লাগে তাহলে আমি ঠিকানা পাঠিয়ে দিব আপনাকে, আপনি লিঙ্ক যেভাবে হোক আমার ফর্মটা পূরণ করে নিয়েন, এটুকু আপনার কাছে অনুরোধ রইল।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, thank you. আর একটা বিষয় হচ্ছে যে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আজকে আমার কাজ শেষ হয়ে গেছে, পরিসংখ্যানটা দুইটা অংশে বিভক্ত করছি, ঠিক আছে।
জি ভাইয়া। জি ভাই, বুঝছি আমি।
একটা হচ্ছে সাজেশন এবং নোট, আরেকটা হচ্ছে আপনার নোটের প্রশ্নে নোটের যে বিষয়বস্তু, প্রশ্নের যে উত্তর, সেটার ব্যাখ্যা, মানে ওই ব্যাখ্যা দেখে প্রশ্ন আপনি পড়তে পারবেন।
জি ভাই।
এখন এটা সমস্যা হচ্ছে আজকে আমি যে ফটোকপির দোকান থেকে ফটোকপি গুলো করব সেইখানে ওনার মেশিনে একটু ত্রুটি, মানে ত্রুটি নাই, কিন্তু ত্রুটি আমার কাছে মনে হয়েছে, মানে ওটা ভালো প্রিন্ট হয়তো বেরোবে না, এই জন্য আজকেও
জি ভাই।
এই জন্য আজকে ওটা করতে পারিনি, ঠিক আছে? তো কালকে অথবা পরশুদিন করবো, এই জন্য লেট হয়ে যাচ্ছে আসলে। সব অনেক অনেক অনেককে দিব তো, এটা একটু মানের বিষয়টা আছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বোধহয় শুক্র শনি যদি খোলা থাকে কুরিয়ার, তাহলে বোধহয় এই শুক্র শনির ভিতরে পাঠিয়ে দিতে পারবো।
না, ঠিক আছে ভাইয়া, একটা ভালো জিনিস হোক বা নির্ভুল জিনিস হোক, এটা আমরা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ফর্ম ফিল আপটা যে কোনো একজন অ্যাডমিন ওটা করে দিবে, সমস্যা নেই। আপনি দিচ্ছেন বোধহয় তথ্য, ঠিক আছে ঠিক আছে, ওকে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা, আর কেউ কিছু বলবেন পড়াশোনা সংক্রান্ত?
জি ভাইয়া।
আপনাদের কোনো এমবিএ এর স্টাডি সেন্টার থেকে কোনো নির্দেশনা দিছে ক্লাস সম্পর্কে, এই যে ক্লাস কতক্ষণ হবে কি এদিক সেদিক? আচ্ছা, তাহলে যদি আর কারো কোনো প্রশ্ন না থাকে, আজান দিয়ে দিচ্ছে, আমরা রেখে দিচ্ছি, ঠিক আছে? কেউ একজন বলেন যে রেখে দেবো কিনা।
জি ভাইয়া, তাহলে রেখে দেন, ইনশাল্লাহ সকালে সবাই নামাজ পড়ি, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা মোতাহার স্যার এমবিএ বাংলা প্রোগ্রামের উনি একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছিল আজকে, সেটা হচ্ছে আপনাদের যদি নবম ব্যাচের ক্লাস হয়ে থাকে, প্রতি পবিত্র রমজান মাসে এমবিএ বাংলা প্রোগ্রামের প্রতিটি ক্লাসের সময়কাল হবে 1 ঘন্টা। এটা তো আগেও বোধহয় 1 ঘন্টার বেশি ছিল, 1.5 ঘন্টা ছিল, ঠিক আছে? সেটা 1 ঘন্টা করা হয়েছে। এবং প্রত্যেক শিক্ষক এবং শিক্ষার্থীদের এই সময় অনুসরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
ধন্যবাদ আনতে অধ্যাপক ডক্টর মোতাহার, ঠিক আছে? এটা দিছে, তার মানে 1 ঘন্টা করে হবে। আপনারা যদি রোজার ভিতরে ক্লাস করতে যান তাহলে সেখানে 1.5 ঘন্টা করে ক্লাস নিবেন না, সেখানে 1 ঘন্টা হবে, এটাই আর কি।
জি ভাইয়া, জি।
ঠিক আছে, ওকে, সবাই আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমরা ইনশাআল্লাহ আগামীকাল আবার সবাই একত্রিত হবো পড়াশোনা করার জন্য।
জি ভাইয়া, জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু ভাইয়া।